যখন শুনি এক হাজার টাকায় দুই বালতি চিকেন, কি শুনে অবাক হচ্ছেন? আমিও অবাক হয়েছিলাম। তো ঝটপট রেডি হয়ে আমরা চলে গেলাম, সেও আবার ফ্যামিলির সবাইকে নিয়ে। Hello everyone, Anni's kitchen lifestyle থেকে আপনাদের জন্য নতুন একটি ব্লগ নিয়ে আসলাম। যখন শুনি এক হাজার টাকায় ফ্রি চিকেন অফার দিচ্ছে, তাই ঘরে আর বসে থাকতে পারলাম না। ঝটপট শাড়ি পরে রেডি হয়ে চলে গেলাম চিকেন খেতে, সেও আবার ফ্যামিলির সবাইকে নিয়ে। তো আজকে আমি এই শাড়িটি পরবো। ফার্স্টে দেখিয়ে নিলাম। এই শাড়িটি আমার প্রায় দুই হাজার তেরো সালের, আমার হাজব্যান্ড বিয়ের আগে ভ্যালেন্টাইন্স ডেতে গিফট করেছিল। তাই এই শাড়ির ব্লাউজটি আমার লাগেনি। অনেকগুলো ব্লাউজ নামিয়েছি, কোনটা লাগবে তাই, আর যেটা শাড়ির সাথে ছিল সেটা লাগে না, যেহেতু আগে একটু শুকনো ছিলাম, এখন মোটা হয়েছি, তাই দেখব শাড়ির সাথে ম্যাচিং করে কোনটা লাগবে। তাই আমি চলে গেলাম রেডি হওয়ার জন্য। এই তো দেখুন আমি রেডি হয়ে গেছি। ভাবলাম ওই শাড়ির সাথে ওই ব্লাউজগুলো ম্যাচিং হবে না, গোল্ডেন কালারটাই ভালো মানাবে, হালকা ছিল ব্লাউজটি। এই তো আমার ফাইনাল লুক। ছেলেকে ভিডিও করতে বলেছিলাম, ছেলে যেমন করে করেছে, ভিডিওটা কেমন যেন হয়েছে। যাই হোক, আমি এখন বের হয়ে যাব চিকেন খেতে, সে আবার ফ্যামিলির সবার সাথে। তো আমরা বের হতে হতে প্রায় রাত হয়ে গিয়েছিল, আমরা সন্ধ্যার পর বের হয়েছি। আর অনেকেই যারা আমার ব্লগ ভিডিও দেখেন সবাই জানেন আমি নদীর এপারে থাকি। আর হলো আমি সবাই একসাথে যাব ফ্যামিলির, তাই রাত করে গেলাম ঘুরতে। সবাই শাড়ি পরে নিয়েছি, মা, বোন, শাশুড়ি, আমরা সবাই একসাথে গেলাম। এই তো আমি রিক্সা থেকে নেমে গিয়েছি। রিক্সা থেকে নেমে ভাবলাম ওইখানে তো যাব চিকেন খেতে, যেখানে ফ্রি অফার ছিল। তো ওইখানে না যেয়ে আমি ফার্স্টে আমরা একটু শহীদ মিনারে চলে গেলাম। ভাবলাম যেহেতু শাড়ি পরেছি, আগে সবাই ফার্স্টে এক ঘন্টা ঘুরে নেই, দেন চিকেন খেতে যাব। এইদিকে তো আমার ছেলে জারিফ অনেক খুশি, সে ঘুরতে এসেছে, তো তার খুশিতে আমার খুব ভালো লাগে। সে ঘোরাফেরা খুব পছন্দ করে, আর সবারই উচিত সপ্তাহে বা মাসে একবার সন্তানকে নিয়ে ঘুরতে যাওয়া, তাতে করে সন্তানের মন মানসিকতা, ব্রেন শক্তি খুব ভালো হয়। এদিকে আমার মা, শাশুড়ি, সবাই, বোন দাঁড়িয়েছিল, দুলাভাই। আপনারা তো অনেকে ভাবছেন আমার হাজবেন্ড নেই, সেটাই কথা, আমার হাজবেন্ড এখনও আসেনি, ও কাজে একটু ব্যস্ত, ও পরে আসবে, ও শহীদ মিনারে আসেনি ঘুরতে। আমরা যখন রেস্টুরেন্টে যাব তখন ও আসবে। এটা আমার বোনের মেয়ে, ও আমার জন্য অনেক পাগল, আমাকে আম্মা আম্মা বলে ডাকে। ও আমার জন্য অনেক পাগল, আর ও পুরোপুরি হাঁটতে পারে না, তাই আমি একটু হাঁটার চেষ্টা করছিলাম, এক হাত দিয়ে ও ধরে হাঁটতে পারছিল না, তাই আমার বোন এসে আবার একটু হেল্প করলো। মাশাআল্লাহ ও এখন অনেক সুন্দর হাঁটছে।
প্রায় অনেক বছর পর শাড়ি পরে বের হলাম। এদিকে আমার মা বলছিল ছবি তুলবে, আমার ভাগনা আমার মা আর শাশুড়িকে ছবি তুলে দিচ্ছিল দুজনকে, আর তারা দুজন অনেক মিল। আসলে আমার ব্লগ ভিডিওগুলো যারা দেখেন তারা অনেকেই জানেন আমার মা আর আমার শাশুড়ি তারা অনেকটাই ফ্রেন্ডের মতো, তাদের মধ্যে অনেক মিল, ভালোবাসা। আর এদিকে তো আমি অপেক্ষা করছিলাম আমার হাজবেন্ডকে কখন দেখাবো আমি শাড়ি পরেছি, আমি সেই অপেক্ষায় ছিলাম। আর যেহেতু সে এখনও আসছে নাই, এখানে আসবে না, ও রেস্টুরেন্টে যাবে, তাই কি আর করার, আমরা এখানে সবাই মিলে ঘুরে নিলাম, খুব আনন্দ করেছিলাম। সবাই আবার এখানে বসে কিছুক্ষণ আড্ডা দিচ্ছিলাম আর বাদাম খাচ্ছিলাম। যাই হোক, দিনটি ও সরি দিনটি না রাতটি, যেহেতু রাত হয়ে গিয়েছিল, রাতটি খুব ভালোই ছিল। আমরা এখন যেখানে চিকেন খেতে যাব সেই উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। এই তো আমরা এসে পড়েছি এই জায়গার, অনেকেই আগে ব্লগ ভিডিও দেখেছেন। আর আমি এখানে এসে তো পুরাই অবাক, যেহেতু ফ্রি ছিল, ফ্রি বলতে অফার ছিল, চিকেন অফার। তো এখানে তো চিকেন অফার থাকার কারণে আমি ফ্রিটা কেন বললাম, যেহেতু আমরা যে দাম অনুযায়ী চিকেনটা খাচ্ছি, আমি কয়েকদিন আগেও খেয়ে গিয়েছি, তো এখানে তার থেকে দামটা অনেক কম আজকে, যেহেতু আমি সেটাকে ফ্রি বলছি। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর ফাইনালি আমরা সিট পেয়েছি বসার জন্য। কি আর করার, মনে হচ্ছিল কোনো একটা ওকেশন বা দিন, যে দিনগুলোতে প্রচুর ভিড় থাকে রেস্টুরেন্টগুলো। আর এদিকে তো আমি অপেক্ষা করছিলাম আমার হাজবেন্ড কখন আসবে কখন আসবে আর আমাকে দেখবে। যাই হোক, আমার হাজবেন্ড এখন এসে পড়েছে। তার রিয়াকশনটা দেখাতে পারলাম না, তার জন্য সরি। আর সে এসে আমার সাথে গল্প করছিল, আমি নাকি তাকে আজকে ইনভাইট করেছি, ও আমার সাথে একটু ফান করছিল। ও এসেই বলছে আজকে ট্রিটটা তাহলে তুমিই দিচ্ছ আমায়, আমি তো একটু কি আর করব। বলছিলাম আমার সাথে মজা করছো, আমি একটু রেগে রেগে যাচ্ছিলাম। যাই হোক, কি আর করার, তো কি আর বলবো, ভিডিওটি এখানেই শেষ করব এখন। যাই হোক, আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনারা জানাবেন। তো আমরা সবাই মিলে গল্প গুজব করার শেষে আমরা সবাই একসাথে অনেকগুলো ফ্রি চিকেন খেয়ে নিলাম। তো আমার ভিডিওটি এখানে আমি শেষ করে দেব। তো আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনারা জানাবেন, আর পরবর্তী ভিডিওর জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আর আমিও আপনাদের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম।